আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে একটা বিকেলের ব্লগ। এখানে হচ্ছে আমি পাস্তা রান্না করতেছিলাম। রিহান বাবু আর হচ্ছে রুবাইয়া পাস্তাটা অনেক বেশি পছন্দ করে, এজন্য আমি বিকেলের নাস্তায় হচ্ছে তাদেরকে পাস্তা তৈরি করে দিলাম। এই তো পাস্তাটা রেডি। আর এখন আমি রিহানকে খাওয়াই দিতেছিলাম, আর রুবাইয়া হাত ধুইতে গেছে খাওয়ার জন্য। আজকে আমার গলার অবস্থা খুবই খারাপ। তো এখানে দেখতে পাচ্ছ আকাশটা একদম অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছিল যে বৃষ্টি হবে, আসলে সেদিন বৃষ্টি হয় নাই। আর এখানে হচ্ছে রিহান বাবু মাটিতে ঘুমায় গেছে। ওর বাবা যদি ঘুম না পাড়ায় ও একদমই ঘুমাইতে চায় না আমার সাথে। তো আজকে তার বাবা হচ্ছে একটু ব্যস্ত ছিল, তারে ঘুম পাড়াইতে পারে নাই, তো মাটিতে কান্না করতে করতে ঘুমায় গেছে। তো সন্ধ্যার দিকে দেখলাম হচ্ছে আকাশটা এইরকম হচ্ছে লাল বেগুনি, মানে বিভিন্ন টাইপের কালার হয়ে গেছে। বুঝলাম না এরকমটা কেন হইছে, দেখতে ভালোই লাগছিল। আর এখানে হচ্ছে রাতের জন্য আমি কিছু পাকোড়া তৈরি করতেছিলাম। এই পাকোড়াটা আমি তৈরি করছি হচ্ছে আমের পিউরি দিয়ে। আমের পিউরিটা আমি আলাদা করে ওটার মধ্যে হচ্ছে চিনি অ্যাড করছি, দুধ অ্যাড করছি, আর হচ্ছে সাথে দিয়েছি আটা। তো এগুলো আমি সব কিছু একসাথে মিক্সড করে এটা আমি তৈরি করেছি। এটার কালারটা একদম পুরো আমের মতোই হইছে, খেতে মোটামুটি ভালোই লাগছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।